আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর একটা নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি অসুস্থতার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। খাসির মাংস দিয়ে আলুর recipe, আর এই রান্নাটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আসুন তাহলে বন্ধুরা, আমি কিভাবে রান্না করে নিই আপনারা দেখে নিন। হাফ কেজি খাসির মাংস নিয়েছি, দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অল্প হলুদ, লবণ, আদা বাটা, জিরে বাটা, কুচনো পেঁয়াজ, রসুন আর সরিষার তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব। দেখেন আমি ম্যারিনেট করে নিচ্ছি, ঢেকে সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আর আমি এখানটায় মিডিয়াম সাইজের আট থেকে দশটা আলু নিয়েছি। আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। দেখেন তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আলুটাকে আমি দিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। দেখেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবারও আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম। আর আমি এখানটায় গরম মশলা দিয়ে দিলাম, দুটি তেজপাত, এলাচ, লবঙ্গ আর চেরা কাঁচা লঙ্কা। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি ম্যারিনেট করে রাখা আমি মাংসটি দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ওই বাটি ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম।
ফুটে আসলে আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট ঢাকার পরে আমি ঢাকনাটা তুলে আর একবার নেড়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখেন অনেকটা আমার ঝোল শুকিয়ে এসেছে। এ পর্যায়ে ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। নেড়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নিয়ে একেবারে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে আর চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। দেখেন মাংসটা প্রায় আমার কষা হয়ে এসেছে। এই পর্যায়ে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আপনারা বাড়িতে এইভাবে আলু আর মাংস দিয়ে রান্না করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, আর খেতে দুর্দান্ত। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে মাংস আর আলু রান্না করে দেখবেন, ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গেই খুব সুন্দর লাগবে খেতে। দেখেন ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আমি আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে দিয়ে আমি ফুটে আসলে আমি ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। দেখেন দশ থেকে পনেরো মিনিট পর আবার ঢাকাটা সরিয়ে আর একবার নেড়ে নিচ্ছি। আলু আর মাংস সিদ্ধ হয়ে আসলে আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখেন আমার রান্নাটি হয়ে গিয়েছে। চুলার আঁচ বন্ধ করে দিলাম। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।
আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।